কিছুদিন আগে আমার মাইয়াটা ডায়রিয়া হইল খাবার সেলাইন কই পাই আমি তো দোকানে রাখি না ডাক্তারের দোকান সে তো মেলা দূর বাসায় ফিরা দেখি মাই আমার যায় যায় তখনই ওর স্যালাইন খাওয়ানো শুরু করলাম আমার সুস্থ হইয়া উঠল মন আরো ফেরত পাইয়া বউ আমার কইল এখন থেকে দোকানে সব সময় এসএমসি রোড সেলাইন হাজার ময়নার সিমন মাসবো সেই থেকে দোকানে এসএমসি এর রাখি দোকানদার হিসাবে না সমাজের মানুষ হিসাবে দায়িত্ব পালন করি ওর সেলাইন বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফর্মুলা অনুযায়ী তৈরি সম্পূর্ণ এয়ার টাইট ফয়েলে প্যাকেট করা হয় হাজার শিশুর জীবন বাঁচায় এসএমসি চুল ধরতে হবে না তুমি তোমার হিসাব নিয়েই থাকো সূর্যটাকে আমার হোদে চুল সুখ কাতে চুরি নারী কেন তাই রোমান্সের